ভিউয়ার্স, এই যে গ্রামের বাচ্চারা গোসল করতেছে, বড় ভাই গোসল করতেছে, আমার প্রিয় ভাইটি। এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন গ্রামের গোসল করা আপনাদের দেখাচ্ছি। সো আপনারা দেখতে থাকুন, গ্রামের পরিবেশ অনেক সুন্দর।
তাই কিছু না।
সবাই গোসল করা নিয়ে ব্যস্ত, আমরা দেখতে পাচ্ছি গ্রামের দৃশ্য।
দেখি সাঁতার কাটে কি
হয়তো ডুবে যাবে। সাঁতার শিখতেছে বাবুটা, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগতেছে।
এটা ডুব দাও। হ্যাঁ, পানি টান দিবে না,
যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন। গ্রামের দৃশ্য অনেক সুন্দর। সাঁতার শিখেন না কেন?
আরে ডুব দাও তো। হ্যাঁ, একবারে একবারে সবচেয়ে ডুব দাও।
কানে পানি ঢুকবে।
আরে ডুব দাও, ডুব দাও, ডুব দাও,
অনেক সুন্দর, অনেক সুন্দর বন্ধুরা, সবাই গোসল করা নিয়ে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি গ্রামের দৃশ্য, বাচ্চারা কিভাবে গোসল করে, প্লাস আমার প্রিয় ভাইটিও গোসল করতেছে বাচ্চাদের সঙ্গে।
ডুব দাও, ডুব দাও, কীভাবে ডুব দেয়?
অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, একেই বলে গ্রাম।
পানি পানি মুখ বন্ধ করো না, নাক বন্ধ করো, নাক মুখ বন্ধ করে ডুব দাও। আমি আছি। কীভাবে দিছো?
অনেক সুন্দর, অসাধারণ। সবাই উঠে গেছে টিউর মধ্যে, সবাই উঠে গেছে, সবাই গোসল করতেছে আনন্দতে। অসাধারণ লাগতেছে সবাইকে, অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা। গ্রামের গোসল, সাঁতার শিখতেছে বাচ্চারা,
হ্যাঁ, তুমি নামো, তুমি নামো।
কিভাবে গোসল করে আমরা দেখতেছি গ্রামে। হ্যাঁ, যাও, লাফ দাও। অনেক সুন্দর। ছোট বাবুটা ভয় পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।